আটান্ন বছর বয়সে বলিউড বাদশার ফিটনেস যেন তরুণদের ঈর্ষার কারণ। শাহরুখ খান কখনোই ভাত রুটি খেতে দেখেননি বলে জানান ফারাহ খান। তবে কি খেয়ে আটান্ন বছর বয়সেও এত ফিট শাহরুখ খান? বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা শাহরুখ খান বয়স পার করেছেন আটান্ন বছর। তবে এই বয়সেও বলিউডের বাদশার ফিটনেস যে কোনো তরুণের জন্য ঈর্ষার কারণ। তবে ভক্ত অনুরাগীরা শাহরুখ খানের চেহারায় তারুণ্য ছোঁয়ায় বেজায় খুশি। যদিও অনেকের মনে প্রশ্ন, কিভাবে এই বয়সে এতটা ফিট শাহরুখ? সেই সঙ্গে অনেকেই আগ্রহ বলিউড বাদশা কোন ডায়েট মেনে চলেন তা জানার ব্যাপারে। এ বিষয়ে বিস্তারিত জানাতে ktv শোবিজ থেকে আমি মিথিলা রয়েছি আপনাদের সাথে। নিয়মিত শরীর চর্চা ও অধ্যবসায় যে শাহরুখ খানের এই ফিটনেসের প্রধান হাতিয়ার, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর ফিটনেস ধরে রাখার জন্য শরীরচর্চার পাশাপাশি খাদ্যাভ্যাসের ভূমিকার কথাও কারো অজানা নয়। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম এক সাক্ষাৎকারে শাহরুখ খানের ডায়েট প্ল্যান ফাঁস করেছেন পরিচালক ও নৃত্য প্রশিক্ষক ফারাহ খান। তিনি জানান, দুপুর এবং রাতে শাহরুখ খানের ডায়েটে একই খাবার থাকে। দুবেলাতেই গ্রিলড চিকেন বা তান্দুরি চিকেন খান বলিউড বাদশা। সাক্ষাৎকারে ফারাহ বলেন, আমি সালমান খানকে দেখেছি, ও সব খায়। ফিটনেস নিয়ে সচেতন হলেও সালমান ভাত, বিরিয়ানি, ছোলা সবই খায়, কিন্তু শাহরুখকে কখনোই ভাত রুটি খেতে দেখেনি। এর আগে এক সাক্ষাৎকারে শাহরুখ জানিয়েছিলেন, খাওয়া দাওয়ার পর খুব বেশি বৈচিত্র্য পছন্দ না তার। সে সময় বলিউডের এই জনপ্রিয় তারকা বলেছিলেন, আমি খুব সাধারণ খাবার খাই, দিনে দুবার খাই আমি। এই বিষয়ে কিন্তু আমি ভীষণ কড়া, শুধুমাত্র দুপুর আর রাতে খাওয়া দাওয়া করি আমি। আমার ডায়েট থাকে আঙ্গুরিত ছোলা, গ্রিলড চিকেন, ব্রোকলি, ডালের মতো খাবার। নো সুগার ডায়েট মেনে চলা শাহরুখ খান চিনি, মিষ্টি জাতীয় কোনো খাবার ছুঁয়ে দেখেন না বলেও এক প্রতিবেদনে জানিয়েছে আনন্দবাজার পত্রিকা। শাহরুখ খান উনিশশো পঁয়ষট্টি সালে দুই নভেম্বর দিল্লিতে জন্মগ্রহণ করেন। উনিশশো বিরানব্বই সালে দিলওয়ানা সিনেমার মাধ্যমে বলিউডের যাত্রা শুরু করেন তিনি। প্রথম সিনেমাতে অর্জন করেন সেরা নবাগত অভিনেতা হিসেবে ফিল্মফেয়ার পুরস্কার। দীর্ঘ ক্যারিয়ারের বহু দর্শকপ্রিয় সিনেমায় উপহার দিয়ে নিজেকে বাদশার আসনে প্রতিষ্ঠিত করেছেন। অভিনয় ক্যারিয়ারের সংখ্যা সম্মাননা পেয়েছেন শাহরুখ খান। তার মধ্যে মোট পনেরো বার ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেছেন তিনি। এর মধ্যে আটবার সেরা অভিনেতা হিসেবে পুরস্কার পেয়েছেন তিনি। হিন্দি সিনেমার বিশেষ অবদানের জন্য দুই হাজার দুই সালে তাকে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করে ভারত সরকার। এছাড়া বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি পাশ করেন মোট পাঁচবার। তো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন বিনোদনের আপডেট পেতে ktv শোবিজের সাথেই থাকুন।